আর বর্তমান বিশ্বেও আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ভূমিকম্প দিচ্ছে, যা আমাদের বাংলাদেশ কিন্তু এর থেকে রেহাই পাচ্ছে না। গত শুক্রবারে দশটায় চল্লিশ মিনিটে একটা বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। আপনারা জানেন? জানেন না? সেই ভূমিকম্পে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল নরসিংদীতে, মাধবদী। সেই জায়গায় ভূমিকম্পের মাত্রা মাত্র ছিল পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে রেকর্ড করা হয়েছে। তার আঘাতে দেখুন বাংলাদেশের বিশেষ করে নরসিংদী এবং ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো অনেক বিল্ডিং হেলে গিয়েছে, অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, জমিন ফাটল ধরেছে। এই মহাশক্তি যিনি দিয়েছেন তিনি কে? তো আল্লাহর কাছে শক্তির কোনো অভাব নেই, কমতি নেই, কিন্তু পৃথিবীতে মানুষ শক্তিশালী নিজেকে মনে করে, সামান্য একটু পাওয়ার পেয়েই সে নিজেকে রব পর্যন্ত দাবি করে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, একমাত্র রাজাধিরাজ, একমাত্র ক্ষমতাশালী, একমাত্র শক্তিশালী হচ্ছে আমি আল্লাহ। একমাত্র শক্তিশালী কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, আমি কাউকে পৃথিবীতে ক্ষমতা দেই, কাউকে পৃথিবী থেকে ক্ষমতার মসনদ থেকে ঘাড় ধরে আমি নামায় দেই, কাউকে আমি সম্মানিত করি, কাউকে আমি লাঞ্ছিত করি, কাউকে আমি অপমানিত করি। প্রকৃত ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ। প্রকৃত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য ক্ষমতার বাহাদুরি করা যাবে না, শক্তির বড়াই করা যাবে না। শক্তির বড়াই যিনি করবেন তিনি কে? আল্লাহ তাআলা। এই পৃথিবীতে যারা শক্তির বড়াই দেখিয়েছে, এই পৃথিবীতে শক্তির বড়াই দেখিয়েছিল কারা? নাস্তিকেরা, মুরতাদেরা, কাফেররা। শক্তির বড়াই দেখিয়েছিল ফেরাউন, শক্তির বড়াই দেখিয়েছিল হামান, শক্তির বড়াই দেখিয়েছিল কারুন। তারা পৃথিবী থেকে কিন্তু চিরবিদায় হয়ে গেছে। তারা পৃথিবী থেকে এমন অপমানিত অপদস্থ অবস্থায় বিদায় নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দৃষ্টান্ত কোরআন কারীমের বিভিন্ন আয়াতে কারীমার মধ্যে বিধৃত করে দিয়েছেন আমাদের আমাদের বোঝানোর জন্য। এই জন্য আল্লাহ বলছেন যে আমিলুল আল্লাহুম ইয়ারজিউন, আমি এই সমস্ত বিপর্যয়গুলো, এই সমস্ত ভূমিকম্প, ভূমিধস, টর্নেডো, সিডর, আয়লা, বিভিন্ন সময় বিভিন্ন জামানায় আমি এগুলো দিয়ে মানুষকে পরিবর্তন করার জন্য চেষ্টা করি, তারা যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফিরে আসে। কার পথে ফিরে আসতে হবে? আল্লাহর পথে ফিরে আসতে হবে, এটা আল্লাহ তাআলা চান।
তো আল্লাহ তাআলা আমাদের এই আয়াতে কারীমার মাধ্যমে যে বিষয়গুলো আমরা পৃথিবীতে বর্তমানে করতেছি, আমাদের সোসাইটিতে করতেছি, যেই আযাবগুলো আসতেছে আজকের পৃথিবীব্যাপী মানুষের উপর, এই আযাবগুলো আজকের কেন আসতেছে? গত বাহাত্তর ঘন্টায় বাংলাদেশের রিক্টার স্কেলে রেকর্ড করা হয়েছে ভূমিকম্প এই গত দুই দিনে প্রায় চার থেকে পাঁচবার হয়েছে। কয়বার? চার থেকে পাঁচবার। প্রায় প্রতিদিন মৃদু ভূমিকম্প আঘাত করছে, অনেকটা আমরা টের পাচ্ছি না, রিক্টার স্কেলে ধরা পড়ছে এক দশমিক এক মাত্রায়, দুই মাত্রায়, তিন মাত্রায়। ছোট মাত্রায় ভূমিকম্পগুলো আমরা কিন্তু টের পাই না, কিন্তু রিক্টার স্কেলে এইগুলো কিন্তু ধরা পড়ছে। আমরা যে ভূমিকম্পগুলো বেশি করে টের পাই বা বুঝতে পারি যে ভূমিকম্প হচ্ছে, ফাইভ মাত্রার উপরে চলে গেলে তখন আমরা টের পাই যে ভূমিকম্প হচ্ছে। আর ছোট মাত্রার যে ভূমিকম্পগুলো ওটা আমরা দেখতে পাই না, ওটা রিক্টার স্কেলে ধরা পড়ে। তো পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্পটা হলো গত জুমায় দশটা বেজে উনচল্লিশ বা চল্লিশ মিনিটে, সেই ভূমিকম্প কিন্তু আমরা অনেকেই দেখেছি। আর যেইখানে হয়েছে সেইখানের মাটিগুলো ফেটে চৌচির হয়ে গেছে, সেইখানে মানুষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এইভাবে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে।